আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা ফাজিল প্রথম বর্ষে অধ্যয়নরত আছেন বা পরীক্ষার্থী আছেন, কেন আজকের ভিডিওটা আপনার জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম যারা ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা পরীক্ষার আগে আরও শর্ট সাজেশন দিতে পারি যেগুলো আপনাদের উপকার আসবে বলে মনে করি। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সাজেশনের কাভার বা যেটি মূল অংশ বলা যেতে পারে। আমাদের সাজেশন সম্পর্কে বিস্তারিত এখানে কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই এটা দেখতে পারতেছেন। এরপরে সাজেশনের মূল অংশ, এখানে দেখেন হাদিস ও উসুলে হাদিস, বিষয়কোড হচ্ছে 102। অবশ্যই বিষয়কোডটা মিলিয়ে নেবেন যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এখানে দেখেন মানবন্টন উল্লেখ করা আছে, আপনার চারটা অংশে পরীক্ষা হবে, এখানে দেখতে পারতেছেন। এই চারটা অংশে কি কি থাকছে, এই বিষয়গুলো কত নম্বর থাকছে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। এটি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপর দেখেন সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকটা বিষয় এখানে দেখেন ক অংশে কোন অধ্যায় থেকে আমরা এই প্রশ্নগুলো নিয়েছি। এখানে দেখেন জাকাত পর্ব থেকে আমরা এখানে চারটা প্রশ্ন দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আপনারা এই বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা স্কিপ করে আপনারা চাইলে নোট করে রাখতে পারেন। আপনারা যারা অন্যান্য সাজেশন ফলো করেন চাইলে এর সাথে আমাদের সাজেশনটাও অ্যাড করতে পারেন, কারণ আমাদের সাজেশনটা খুবই অল্প এবং সীমিত কিছু প্রশ্ন সিলেক্ট করা হয়েছে যেগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখেন এখানে যেসব জিনিসের জাকাত ওয়াজিব হয়, এখানে আমরা কয়েকটি প্রশ্ন ধরছি, মাত্র দুইটা করে প্রশ্ন ধরছি। এরপর দেখেন রোজা পর্ব থেকে আমরা দুইটা প্রশ্ন সিলেক্ট করছি। এরপর দেখেন মুসাফিরের রোজা, এখান থেকে একটা প্রশ্ন আমরা সিলেক্ট করেছি। হজ পর্ব থেকে আমরা চারটা প্রশ্ন সিলেক্ট করেছি, অবশ্যই দেখতে পারতেছেন। সুদ পর্ব থেকে একটি, বিবাহ পর্ব থেকে একটি। এরপর দেখেন বিবাহে অলি ও কনের অনুমতি গ্রহণ, এখান থেকে একটি। বিবাহ পয়গাম ও শর্ত, এখান থেকে একটি। এরপর দেখেন আমরা খ অংশে যে কয়টা প্রশ্ন ধরছি অবশ্যই দেখতে পারতেছেন। আপনারা সকল বিষয়গুলো স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা স্কিপ করে নোট করে রাখতে পারেন, এই বিষয়গুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নগুলো দেখলেন এগুলো হচ্ছে মাত্র একটা সাবজেক্টের প্রশ্ন, খুবই সীমিত আকারে। আশা করি এই কয়টা প্রশ্নের ভিতরেই আপনার পরীক্ষায় কমন আসবে। এখন যদি প্রশ্ন করেন যে আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন আসবে, তো সেই দিক থেকে একটু কমিয়েও যদি বলি, আশা করা যায় যে 70 থেকে 99% পর্যন্ত কমন থাকতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর সাথে আর একটা কথা বলতে চাই, পরীক্ষার আগে সকল ধরনের শর্ট সাজেশন ও পরীক্ষার নোটিশ আপডেট তথ্য পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। দেখেন এখানে প্রায় 1000 মেম্বার জয়েন্ট আছে। এই গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের গ্রুপ লিঙ্কটা পেতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারেও আপনি সরাসরি মেসেজ করে আপনি গ্রুপ লিঙ্কটা পেতে পারেন। মোট কথা হচ্ছে আপনি সকল ধরনের আপডেট তথ্য পেতে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আজকে মাত্র একটি সাবজেক্ট আপনাদের সামনে তুলে দিয়েছি, আর বাকি যে তিনটা সাবজেক্ট আছে এই তিনটা সাবজেক্টের সাজেশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের এই চারটা সাবজেক্টের সাজেশন একাত্রে নিতে গেলে সামান্য একটা চার্জ প্রযোজ্য, অবশ্যই সেটা বলে দিলাম। আপনি যদি আমাদের সাজেশন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মনে যদি কোনো ধরনের কষ্ট থাকে বা কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন, আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।